আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে নতুন একটি টপিক নিয়ে কথা বলবো, আর সেটি হচ্ছে ইঁদুর দমন ব্যবস্থাপনা। মাত্র ৬৫ টাকা খরচ করে কিভাবে আপনার জমি থেকে চিরতরে ইঁদুর এবং ফসল নষ্টকারী পাখি দমন করতে পারবেন সে বিষয়ে আলোচনা করব। বর্তমানে স্কয়ার কোম্পানি ইঁদুর দমনের একটি বালানাশক বাজারে নিয়ে এসেছে, আর তার নাম হচ্ছে থিমিট। আজকের এই এপিসোডে আমরা জানব কিভাবে আমরা এই থিমিট প্রয়োগ করে ইঁদুর দমন করব, এর প্রয়োগ মাত্রা কত, এর দাম কত, এর ডোজ কত এবং কিভাবে প্রয়োগ করতে হবে বিস্তারিত খুঁটিনাটি তথ্য। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আসলে এই ইঁদুর দমন ব্যবস্থাপনার ওপরে ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার ওপরে অনেক কিছু অনেক ভিডিও আছে, যেখানে বিভিন্ন টেকনোলজি বিভিন্ন কলা কৌশল দেখানো হয়েছে। সেখানে দেখানো হয়েছে যে বাঁশের চঙ্গা দিয়ে, বাঁশের খুঁটি জমির মধ্যে স্থাপন করে, পাখি দিয়ে, ইঁদুর মারার ফাঁদ দিয়ে, বিষটোপ দিয়ে, অন্য কোনো গন্ধ দিয়ে বিভিন্ন রকম পদ্ধতি দেখানো হয়েছে। কিন্তু কোনোভাবেই যে এই ইঁদুরের সাথে আমরা পেরে উঠতে পারছি না, এক প্রকার নিরুপায় বলা যেতে পারে। তো ধানের এই পর্যায়ে এসে যে সমস্যাটা হয়েছে যে এই সময়ে ধানের শীষ আসছে বা দু একটা শীষ বেরোচ্ছে, তো এই সময়টাতে এসে ইঁদুরের উপদ্রব এত বেশি যে আসলে অনেক কৃষক নিরুপায়। তো এই সমস্যাটির একটি সমাধান এবং কার্যকরী একটি সমাধান নিয়েই এসেছে স্কয়ার কোম্পানি। আর এই স্কয়ার কোম্পানির একটি বালানাশক মার্কেটে এনেছে, সেটির নাম হচ্ছে থিমিট। এটা যদি আমরা যে ধানের ক্ষেতে ইঁদুরের উপদ্রব বেশি বা ইঁদুর ধানের শীষ কাটছে, তো এই সময় এই থিমিটটা যদি আমরা একবার স্প্রে করতে পারি তাহলে ইঁদুরের চিন্তা একেবারেই ভুলে যাবেন। তাহলে অযথা আর কোনো কলাকৌশল, কোনো টেকনোলজি, কোনো ফাঁদ, কোনো বিষটপ এসব কিছুই ব্যবহার করার প্রয়োজন নেই। কিন্তু একটি স্প্রে যদি আপনারা করতে পারেন ওই ধানের ক্ষেতে, আপনি 100% নিশ্চিত থাকবেন যে ওটাতে আর আপনার ধান গাছ কাটবে না। এখানে আপনারা হয়তো ভাবছেন যে আমি স্কয়ার কোম্পানির থিমিটকে প্রমোশন করার জন্য বলছি। না ভাই, আমি এই থিমিটকে প্রমোশন করার জন্য বলছি না। আসলে বর্তমানে আমাদের সমস্যার সমাধানের জন্য, এছাড়াও আমি নিজেই ব্যবহার করেছি এবং ভালো ফলাফল পেয়েছি, এজন্য আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি। তাছাড়া কিন্তু বর্তমানে যে অবস্থা চলছে ধান খেতে ইঁদুরের আসলে আর কিছু করার নেই। সম্মানিত চাষি ভাইরা, এক্ষেত্রে আমি বলবো যে জমিতে আপনি ধান অথবা অন্য কোনো ফসল করেছেন অবশ্যই আপনারা এই থিমিট কীটনাশকটি স্প্রে করবেন।
ইঁদুরের মোটামুটি একটা ধর্ম লক্ষ্য করছি, বর্তমানে যে জায়গাটা কাটছে ওই জায়গাটি কিন্তু একবারে সাফ করে ফেলছে। তো আপনারা যে জায়গাটায় বেশি কাটছে সেই জায়গাটাতেও স্প্রে করতে পারবেন, সেক্ষেত্রেও হবে। পাশাপাশি ওই জমিটার পাশে যে আইলগুলো আছে এগুলোতে যদি স্প্রে করেন তাহলে ওই জমিতে আর ইঁদুর যাবে না। আর যদি ওইখানেই করতে পারেন তাহলে তো কোনো কথাই হবে না। ইঁদুর থেকে আপনারা 100% নিশ্চিত। মোটামুটি এক কথায় বলা যায়, আমরা ঘুরিয়ে ফিরিয়ে যদি বলি তাহলে যদি আপনি ইঁদুরের একেবারে সঠিক সমাধান চান তাহলে এই থিমিট যেটা আমি কথা বললাম এই থিমিটটা স্প্রে করতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এখানে প্রশ্ন হতে পারে যে ভাই থিমিটের পরিমাণ কত, দাম কত এবং কি পরিমাণে আমরা কতটুকু জমিতে স্প্রে করব। তো এ প্রেক্ষিতে বলবো এই থিমিটের বোতলের ঔষধের পরিমাণ থাকে 100 মিলি আর এর দাম হচ্ছে 130 টাকা আর এর ডোজ হচ্ছে 50 মিলি এক বিঘা জমির জন্য। সেক্ষেত্রে ইঁদুরের চিন্তা একেবারে ভুলে যাবেন। তাহলে আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে মাত্র 65 টাকা খরচ করে নিশ্চিন্তে ইঁদুর দমন করা সম্ভব। তাহলে ধান খেতে ইঁদুরের যে সমস্যাটা আপনারা একেবারে সঠিক সমাধান হচ্ছে এই থিমিট। এখানে বেশি করে বাড়িয়ে বলার কিছু দরকার নেই বা ভিডিও লং করার কোনো প্রসেসের জন্য অনেক কথা বলার দরকার নেই। তাছাড়া এই স্কয়ার কোম্পানি দাবি করেছে যে আপনারা বিভিন্ন ফল, সবজি, বাদাম, আলু যেখানে ইঁদুরের উপদ্রব সেটাতে ব্যবহার করলেই আসলে আর ওই জায়গাটায় ইঁদুর আসবে না। এটা আসলে তেমন কোনো গন্ধ নেই। তারপরেও এটা কিভাবে কাজ করছে, কীরকম ম্যাজিক এখানে ব্যবহার করা আছে, কৃষিবিজ্ঞানের আধুনিক টেকনোলজি এখানে আছে, আমি এখন পর্যন্ত এটা সম্পর্কে জানি না। তবে তাদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, বোতলের গায়ে যে লেখা আছে, যে টেকনিক্যাল হিসেবে যেটা ব্যবহার করেছে, এটা ইমিডাক্লোরোপিড 15% এবং থিমিট 25%। আমি এতটুকু দেখেছি, কিন্তু তাছাড়া তারা বলেছেন যে আসলে এটাতে লুকিয়ে তো আছে এমন কিছু তারা প্রকাশ করেনি। তাছাড়াও তারা আরও দাবি করেছে যে আসলে এটি শুধু ইঁদুরের জন্যই না, আমাদের যে ফসল বা ফল পেকে যাওয়ার পর পাখি খেয়ে ফেলে সে সকল ফসল কিংবা ফলেও কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। যেমন বেগুন, এই ফসলটা কিন্তু আমরা অফ সিজনে চাষ করি, সে সময় কিন্তু পাখির উপদ্রব বেড়ে যায়। সেক্ষেত্রে আমরা বেগুনের ক্ষেতে যদি একটি স্প্রে করি তাহলে ওখানে আর পাখি আসবে না, পাখি আর খাবে না। বর্তমানে আমরা এই বেগুন ক্ষেতে পাখি দমন করার জন্য অনেক সময় জাল ব্যবহার করি, যে জালে পাখি আটকে যায় এবং কি পাখি মারা যায়। এটা পরিবেশের জন্য মারাত্মক একটা হুমকি। সেই সুবাদে কিন্তু আসলে স্কয়ার কোম্পানির এই থিমিট এটা একটি গুরুত্বপূর্ণ এবং আধুনিক টেকনোলজি। এ সময় থিমিট ব্যবহার করলে পাখিও বেঁচে গেল, পাশাপাশি আমাদের যে ফসলটা সেটাও রক্ষা হলো।
সম্মানিত চাষি ভাইরা, এবার যদি আমরা ফলের ক্ষেত্রে ধরি, যেমন কুল বা বরই, পেয়ারা, পেঁপে, এগুলোতেও পাখির উপদ্রব খুবই বেশি হয়। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা এই স্কয়ার কোম্পানির থিমিট এটি ব্যবহার করতে পারবো। তাছাড়া আমরা যখন ভুট্টা লাগাই, এই ভুট্টা লাগানোর ক্ষেত্রে দেখা যায় ভুট্টা লাগানোর পরে পাখি কিন্তু খুবই অত্যাচার করে। আর এই পাখির অত্যাচার থেকে বাঁচার জন্য এই থিমিট 100 ml এর মতো যেটা আছে, এটির দাম মোটামুটি 130 টাকা। এই থিমিট 50 ml আপনারা 3 থেকে 4 কেজি ভুট্টা মেখে জমিতে লাগা দিতে পারেন। তাহলে হবে কি, ওই জমিতে আর পাখি আসবে না এবং আপনার একটা ভুট্টা উঠাবে না। আর দেখা যায় যে বাদাম খেতে, তাছাড়াও আলুর ক্ষেত, এই ইঁদুরের উপদ্রব একবারে অসহনীয় হয়ে ওঠে। এটা দমনের কোনো উপায় থাকে না বা উপায় পাওয়া যায় না। বিশেষ করে বাদামের ক্ষেত্রে দেখা যায় যে ইঁদুরের উপদ্রব হলে কিন্তু বাদামের ফলন অর্ধেক করে ফেলে। তো তখন আপনারা যদি এই থিমিট ব্যবহার করেন ওই বাদাম খেতে, ইঁদুরের চিন্তা আপনারা ভুলে যাবেন। তারা একটি স্লোগান রেখেছে, থিমিট থাকলে পাশে থাকতে হবে না কৃষকের ক্ষেতের পাশে। থিমিট ক্ষেতের এক প্রকার পাহারাদার হয়ে আবিষ্কার করেছে এই স্কয়ার কোম্পানি। এই থিমিটটিতে আসলে টেকনিক্যাল আছে, সেটি হচ্ছে ইমিডাক্লোরোপিড ও থিমিট। এই দুটো ব্যতীত স্কয়ার কোম্পানি দাবি করেছে যে তারা অনেক টেকনোলজি ইউজ করেছে। তারা ওখানে বলছে না যে এটা তারা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিংবা অনেক ক্ষেত্রে হয় যে কোম্পানিগুলো বলে না। তাই টেকনোলজি থাকার কারণে সবচাইতে ভালো এবং স্পেশালি ইঁদুরের জন্য তৈরি করা। তো এটা যদি আমরা ব্যবহার করতে পারি, বর্তমানে আমাদের যে ইঁদুরের সমস্যা, ধান কেটে নিয়ে যাচ্ছে, সেটা একেবারেই সঠিক সমাধান আমরা পাব। সম্মানিত চাষি ভাইয়েরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে আমাদের ধান খেতে বা অন্য অন্য ফসলে যে ক্ষতিকারক প্রাণী ইঁদুর এবং ফসল নষ্টকারী পাখির জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ এবং অল্প খরচে কোন ওষুধটি ব্যবহার করে আমরা ভালো ফলাফল পাবো, এর দাম কত, কী পরিমাণে প্রয়োগ করতে হবে, বিস্তারিত সকল কিছু খুঁটিনাটি তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।